বিসমিল্লাহির রহমানের রাহিম আলিফ লামরা এটি একটি গ্রন্থ যা আমি আপনার প্রতি নাজিল করেছি যাতে আপনি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন পরাক্রান্ত প্রশংসার যোগ্য পালনকর্তার নির্দেশে তাঁরই পথের দিকে তিনি আল্লাহ যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলের সবকিছুর মালিক কাফেরদের জন্য বিপদ রয়েছে কঠোর আজাব যারা পরকালের চাইতে পার্থিব জীবনকে পছন্দ করে আল্লাহর পথে বাধা দান করে এবং তাকে বক্রতা অন্বেষণ করে তারা পথ ভুলে দূরে পড়ে আছে আমি সব পয়গম্বরকেই তাদের স্বজাতির ভাষাভাষী করেই প্রেরণ করেছি যাতে তাদেরকে পরিষ্কার বোঝাতে পারে অতঃপর আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সব পথ প্রদর্শন করেন তিনি পরাক্রান্ত প্রজ্ঞাময় আমি মুছাকে নিদর্শনাবলী সহ প্রেরণ করেছিলাম যে স্বজাতিকে অন্ধকার থেকে আলোর দিকে আনান এবং তাদেরকে আল্লাহর দিনসমূহ স্মরণ করান নিশ্চয় এতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞের জন্য নিদর্শনাবলী রয়েছে যখন মুছা স্বজাতিকে বললেন তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্মরণ করো যখন তিনি তোমাদেরকে ফেরাউনের সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দেন তারা তোমাদেরকে অত্যন্ত নিকৃষ্ট ধরনের শাস্তি দিত তোমাদের ছেলেদেরকে হত্যা করত এবং তোমাদের মেয়েদেরকে জীবিত রাখত এবং এতে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে বিরাট পরীক্ষা হয়েছিল যখন তোমাদের পালনকর্তা ঘোষণা করলেন যে যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে আরও দেব এবং যদি অকৃতজ্ঞ হ তবে নিশ্চয় আমার শাস্তি হবে কঠোর এবং মুছা বললেন তোমরা এবং পৃথিবীর সবাই যদি কুফুরি করো তথাপি আল্লাহ অমুখাপেক্ষী যাবতীয় গুণের আধার তোমাদের কাছে কি তোমাদের পূর্ববর্তী কমে নুহ আব ও সামুদের এবং তাদের পরবর্তীদের খবর পেছায়নি তাদের বিষয়ে আল্লাহ ছাড়া আর কেউ জানে না তাদের কাছে তাদের পয়গম্বর প্রমাণাদি নিয়ে আগমন করেন অতঃপর তারা নিজেদের হাত নিজেদের মুখে রেখে দিয়েছে এবং বলেছে যা কিছু সহ তোমাদেরকে প্রেরণ করা হয়েছে আমরা তা মানি না এবং যে পথের দিকে তোমরা আমাদেরকে দাওয়াত দাও সে সম্পর্কে আমাদের মনে সন্দেহ আছে যা আমাদেরকে উৎকণ্ঠায় ফেলে রেখেছে তাদের পয়গম্বরগণ বলেছিলেন আল্লাহ সম্পর্কে কি সন্দেহ আছে যিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের স্রষ্টা তিনি তোমাদেরকে আহ্বান করেন যাতে তোমাদের কিছু গুনাহ ক্ষমা করেন এবং নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তোমাদের সময় দেন তারা বলত তোমরা তো আমাদের মতেই মানুষ তোমরা আমাদেরকে ওই উপাস্য থেকে বিরত রাখতে চাও যার এবাদত আমাদের পিতৃপুরুষ বন করত অতএব তোমরা কোন সুস্পষ্ট প্রমাণ আনয়ন করো তাদের পয়গম্বর তাদেরকে বলেন আমারাও তোমাদের মতো মানুষ কিন্তু আল্লাহ বান্দাদের মধ্য থেকে যার উপরে ইচ্ছা অনুগ্রহ করেন আল্লাহর নির্দেশ ব্যতীত তোমাদের কাছে প্রমাণ নিয়ে আসা আমাদের কাজ নয় ইমানদারদের রূপ ভরসা করা চাই আমাদের আল্লাহর উপর ভরসা না করার কি কারণ থাকতে পারে অথচ তিনি আমাদেরকে আমাদের পথ বলে দিয়েছেন তোমরা আমাদেরকে যে পীড়ন করেছ তজন্য আমরা সবর করব ভরসাকারীগণের আল্লাহর উপর ভরসা করা উচিত কাফের রা পয়গম্বর বনকে বলেছিল আমরা তোমাদেরকে দেশ থেকে বের করে দেব অথবা তোমরা আমাদের ধর্মে ফিরে আসবে তখন তাদের কাছে তাদের পালনকর্তা ওহি প্রেরণ করলেন যে আমি জালিমদেরকে অবশ্যই ধ্বংস করে দেব তাদের পর তোমাদেরকে দেশে আবাদ করব এটা ওই ব্যক্তি পাই যে আমার সামনে দণ্ডায়মান হওয়াকে এবং আমার আজাবের ওয়াদাকে ভয় করে পয়গম্বরগণ ফয়সালা চাইতে লাগলেন এবং প্রত্যেক অবাধ্য হটকারী ব্যর্থ কাম হল তার পেছনে দ্যাজক রয়েছে তাতে পুঁজ মিশানেও পানি পান করানো হবে ধক গিলে তা পান করবে এবং গলার ভিতরে প্রবেশ করতে পারবে না দিক থেকে তার কাছে মৃত্যু আগমন করবে এবং সে মরবে না তার পশ্চাতেও রয়েছে কঠোর আজাব যারা পালনকর্তা সত্তার অবিশ্বাসী তাদের অবস্থা এগিয়ে তাদের কর্মসমূহ ছাইভূসলের মতো যার উপর দিয়ে প্রবল বাতাস বয়ে যায় ধুলিঝড়ের দিন তাদের উপার্জনের কোনো অংশ তাদের কর্তরগত হবে না এটাই দূরবর্তী পথভ্রষ্টতা তুমি কি দেখনি যে আল্লাহ নবমণ্ডল ও ভূমণ্ডল যথাবিধি সৃষ্টি করেছেন যদি তিনি ইচ্ছা করেন তবে তোমাদেরকে বিলুপ্তিতে নিয়ে যাবেন এবং নতুন সৃষ্টি আনন্দ করবেন এটা আল্লাহর পক্ষে মোটেই কঠিন নয় সবাই আল্লাহর সামনে দণ্ডায়মান হবে এবং দুর্বলেরা বড়দের কে বলবে আমরা তো তোমাদের অনুসারী ছিলাম অতএব তোমরা আল্লাহর আজাদ থেকে আমাদেরকে মাত্র রক্ষা করবে কি তারা বলবে যদি আল্লাহ আমাদেরকে সৎপথ দেখাতেন তবে আমরা অবশ্যই তোমাদেরকে সৎপথ দেখাতাম এখন তো আমাদের ধৈর্যচ্যুত হই কিংবা সবর করি সবই আমাদের জন্য সমান আমাদের রেহাই নেই যখন সব কাজের ফায়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে নিশ্চয় আল্লাহ তোমাদেরকে সত্য ওয়াদা দিয়েছিলেন এবং আমি তোমাদের সাথে ওয়াদা করেছি অতঃপর তা ভঙ্গ করেছি তোমাদের উপর তো আমার কোনো ক্ষমতা ছিল না কিন্তু এততকু যে আমি তোমাদেরকে ডেকেছি অতঃপর তোমরা আমার কথা মেনে নিয়েছ অতএ তোমরা আমাকে ভতসনা কর না এবং নিজেদেরকে ভতসনা করো আমি তোমাদের উদ্ধারে সাহায্যকারী নই এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্যকারী ইতপূর্বে তোমরা আমাকে যে আল্লাহ শরিক করেছিলে আমি তা অস্বীকার করি নিশ্চয় যারা জালেন তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি এবং যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে তাদেরকে এমন উদ্যানে প্রবেশ করানো হবে যার পাদদেশ দিয়ে নির্ঝরিণী সমূহ প্রবাহিত হবে তারা তাতে পালনকর্তার নির্দেশে অনন্তকাল থাকবে যেখানে তাদের সম্ভাষণ হবে সালাম তুমি কি লক্ষ্য করো না আল্লাহ তা আলা কেমন উপমা বর্ণনা করেছেন পবিত্র বাক্য হল পবিত্র বৃক্ষের মতো তার শিকড় মজবুত এবং শাখা আকাশে উত্থিত সে পালনকর্তার নির্দেশে অহরহ ফল দান করে আল্লাহ মানুষের জন্য দৃষ্টান্ত বর্ণনা করেন যাতে তারা চিন্তা ভাবনা করে এবং নোংরা বাক্যের উদাহরণ হল নোংরা বৃক্ষ একে মাটির উপর থেকে উপরে নেয়া হয়েছে এর কোন স্থিতি নেই আল্লাহ তা আলা মোমিনদেরকে মজবুত বাক্য দ্বারা মজবুত করেন পার্থিব জীবনে এবং পরকালে এবং আল্লাহ জালেনদেরকে পথভ্রষ্ট করেন আল্লাহ যা ইচ্ছা তা করেন তুমি কি তাদেরকে দেখনি যারা আল্লাহর নেয়ামতকে কুফরে পরিণত করেছে এবং সো জাতিকে সম্মুখীন করেছে ধ্বংসের আলোয় দো তারা তাতে প্রবেশ করবে সেটা কতই নামন্দ আবাস এবং তারা আল্লাহর জন্য সমকক্ষ স্থির করেছে যাতে তারা তার পথ থেকে বিচ্যুত করে দেয় বলুন মজা উপভোগ করে নাও অতপর তোমাদেরকে অগ্নির দিকেই ফিরে যেতে হবে আমার বান্দাদেরকে বলে দিন যারা বিশ্বাস স্থাপন করেছে তারা নামাজ কায়েম রাখুক এবং আমার দেয়া রিজিক থেকে গোপনে ও প্রকাশ্য ব্যয় করুক ওই দিন আসার আগে যেদিন কোনো বেচা কেনা নেই এবং বন্ধুত্বও নেই তিনি আল্লাহ যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃজন করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করে তা দ্বারা তোমাদের জন্য ফলের রিজিক উৎপন্ন করেছেন এবং নেকাকে তোমাদের আজ্ঞাবহ করেছেন যাতে তার আদেশে সমুদ্রে চরাফেরা করে এবং নদ নদীকে তোমাদের সেবায় নিয়োজিত করেছেন এবং তোমাদের সেবায় নিয়োজিত করেছেন সূর্যকে এবং চন্দ্রকে সর্বদা এক নিয়মে এবং রাত্রি ও দিবাকে তেমাদের কাজে লাগিয়েছেন যে সকল বস্তু তোমরা চেচ তার প্রত্যেকটি থেকে তিনি তোমাদেরকে দিয়েছেন যদি আল্লাহর নেয়ামত বননা করো তবে গুণে শেষ করতে পারবে না নিশ্চয় মানুষ অত্যন্ত অন্যায়কারী অকৃতজ্ঞ যখন ইব্রাহিম বললেন হে পালনকর্তা এ শহরকে শান্তিময় করে দিন এবং আমাকে ও আমার সন্তান সন্ততিকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন হে পালনকর্তা এরা অনেক মানুষকে বিপদকামী করেছে অতএব যে আমার অনুসরণ করে সে আমার এবং কেউ আমার অবাধ্যতা করলে নিশ্চয় আপনি ক্ষমাশীল পরম দয়ালু হে আমাদের পালনকর্তা আমি নিজের এক সন্তানকে তোমার পবিত্র গৃহের সন্ন্যিক্যে চাষাবাদহীন উপত্যকায় আবাদ করেছি হে আমাদের পালনকর্তা যাতে তারা নামাজ কায়েম রাখে অতঃপর আপনি কিছু লকের অন্তরকে তাদের প্রতি আকৃষ্ট করুন এবং তাদেরকে ফলাদি দ্বারা রুজি দান করুন সম্ভবত তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে হে আমাদের পালনকর্তা আপনি তো জানেন আমরা যা কিছু গোপনে করি এবং যা কিছু প্রকাশ্য করি আল্লাহর কাছে পৃথিবীতে ও আকাশে কোনো কিছুই গোপন নয় সমস্ত প্রশংসা আল্লাহর যিনি আমাকে এই বার্ধক্য ইসমাইল ও ইসাহাক দান করেছেন নিশ্চয় আমার পালনকর্তা দোয়া শ্রবণ করেন হে আমার পালনকর্তা আমাকে নামাজ কায়েমকারী করুন এবং আমার সন্তানদের মধ্যে থেকেও হে আমাদের পালনকর্তা এবং কবুল করুন আমাদের দওয়া হে আমাদের পালনকর্তা আমাকে আমার পিতা মাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করুন যেদিন হিসাব কায়েম হবে জালেমরা যা করে সে সম্পর্কে আল্লাহকে কখনো বেকবর মনে করো না তাদেরকে তো ওই দিন পর্যন্ত অবকাশ দিয়ে রেখেছেন যেদিন চক্ষুসমূহ বিস্ফোরিত হবে তারা মস্তক উপরে তুলে ভীত বিহবল চিত্তে দাঁড়াতে থাকবে তাদের দিকে তাদের দৃষ্টি ফিরে আসবে না এবং তাদের অন্তর উড়ে যাবে মানুষকে ওই দিনের ভয় প্রদর্শন করুন যেদিন তাদের কাছে আজাব আসবে তখন জালেনরা বলবে হে আমাদের পালনকর্তা আমাদেরকে সামান্য মেয়াদ পর্যন্ত সময় দিন যাতে আমরা আপনার আহ্বানে সাড়া দিতে এবং পয়গম্বর্বনের অনুসরণ করতে পারি তোমরা কি ইতোপূর্বে কসম খেতে না যে তোমাদেরকে দুনিয়া থেকে যেতে হবে না তোমরা তাদের বাসভূমিতে বসবাস করতে যারা নিজেদের উপর জুলুম করেছে এবং তোমাদের জানা হয়ে গিয়েছিল যে আমি তাদের সাথে কিরূপ ব্যবহার করেছি এবং আমি তোমাদেরকে ওদের সব কাহিনী বর্ণনা করেছি তারা নিজেদের মধ্যে ভীষণ চক্রান্ত করে নিয়েছে এবং আল্লাহর সামনে রক্ষিত আছে তাদের কুচক্রান্ত তাদের কুটকেশল পাহাড় তলিয়ে দেয়ার মতো হবে না অতএব আল্লাহর প্রতি ধারণা করো না যে তিনি রাছুল গণের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবেন নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী যেদিন পরিবর্তিত করা হবে এ পৃথিবীকে অন্য পৃথিবীতে এবং পরিবর্তিত করা হবে আকাশসমূহকে এবং লোকেরা পরাক্রমশালী এবং আল্লাহর সামনে পেশ হবে তুমি ওই দিন পাপীদেরকে পরস্পরে শৃঙ্খলাবদ্ধ দেখবে তাদের জামা হবে দাহ্য আল এবং তাদের মুখমণ্ডলকে আগুন আচ্ছন্ন করে ফেলবে যাতে আল্লাহ প্রত্যেককে তার কৃতকর্মের প্রতিদান দেন নিশ্চয় আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী এটা মানুষের একটি সংবাদ নামা এবং যাতে এত দ্বারা ভীত হয় এবং যাতে জেনে নেয় যে উপাস্য তিনি একক এবং যাতে বুদ্ধিমানরা চিন্তাভাবনা করে